আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বড় লাগছে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং আপনাদের দোয়ায় ভালো আছে। বন্ধুরা, আজকে যে গাড়িটা নিয়ে আসছি এলিয়ন A15, তার আগে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমাদের ফোন নাম্বারটি 01724951002। আপনারা গুগলে যদি ট্যাগ করেন বিডি কার পয়েন্ট লিখে, সেটা এখানেও কিন্তু আমাদের লোকেশনটা পেয়ে যাবেন। আর আপনারা যদি মোহাম্মদপুর তিন রাস্তার মোড় থেকে আসেন, 1 কিলো যদি আপনি উত্তরে আসেন তাহলে আমাদের শোরুমটা পাবেন, আসতে বাম পাশে পড়বে। আর যদি মোহাম্মদপুর শিয়ামূর্তি থেকে আসেন সোজা পশ্চিমে একবারে বেড়িবাঁধের উপর উঠলে আমাদের শোরুম বিডি কার পয়েন্ট। আর যদি গাবতলী থেকে আসেন সেক্ষেত্রে আপনাদের 1 কিলো দক্ষিণে আসতে হবে, আসলে ঢাকা উদ্যান মোড়, মোড়ের পরে আমাদের শোরুমটা বিডি কার পয়েন্ট। বন্ধুরা, তো যেটা বলি সবসময়, আমাদের চ্যানেলটি BD car point official personal channel, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই পাঁচ টাইম নামাজ কালাম পড়বেন। কাজের দোয়াই দিয়ে আমরা অবশ্যই নামাজকে ত্যাগ করবো না, এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবো বন্ধুরা। বন্ধুরা, আজকের ভিডিওর যে প্রথম যে গাড়িটি আসতেছে সেটা এলিয়ন A15, এটা মডেল 2004, রেজিস্ট্রেশন 2008, অল অপশন অটো, একদম ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, কোথাও কোনো ধরনের হিটিং হিস্ট্রি নেই। দেখেন প্রত্যেকটা জিনিস, আপনি হেডলাইট দেখেন, শো গাড়িটা দেখেন, একদম 100% গাড়ির সাথে জেনুইন। হেডলাইটগুলো দেখেন একবারে ফ্রেশ, সামনে পিছনে কিন্তু হেডলাইট আপনি স্টিল বাম্পার পেয়ে যাচ্ছেন। নাম্বার প্লেট আপনাদের ইনশিওর করবে কোন ধরনের হিটিং হিস্টোরি আছে কিনা। এই গাড়িটি যদি আপনাদের ইঞ্জিন সাইডটি দেখিয়ে দিই, দেখেন বন্ধুরা একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন এগুলো কিন্তু এখন কিন্তু কোনো কালার হয় নাই, আপনারা বুঝতে পারতেছেন হয়তো। দেখেন সিএনজি করা আছে, একবারে ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। দেখেন বোনাটের ভিতরটা একটু দেখে দাও, একবারে ফ্রেশ, কোথাও কোনো ধরনের হিটিং হিস্টোরি নেই। দেখেন চাকাগুলো একবারে নতুন চাকা আছে, রুমগুলো আলহামদুলিল্লাহ ভালো। দেখেন প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন গাড়ির ভিতরটা একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন আপনি আর্মরেস্ট, হেডরেস্ট কিন্তু গাড়িতে পেয়ে যাচ্ছেন, যেহেতু এলিয়ন গাড়ি। আপনি সিলিংগুলো একটু দেখাই দিও যাবে, প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ আছে। আচ্ছা, এগুলো একটু দেখাও, একবারে ফ্রেশ। দেখেন একবারে ফ্রেশ আছে এলিয়ন A15, প্রত্যেকটা জিনিস দেখেন। 6 লিটার সিএনজি, এগুলো একটু দেখে দাও, একবারে ফ্রেশ আছে।
দেখেন, এই দেখেন ভিতরটা, সিটগুলো একদম এলোমেলো এভাবে রাখে। দেখো, দেখেন অরিজিনাল উডেন কিন্তু এগুলো, হ্যাঁ, যে প্যানেলগুলো দেখতেছেন অরিজিনাল উডেন প্যানেল, একবারে ফ্রেশ আছে। এই খুঁটিগুলো একটু দেখে দাও বন্ধুরা। এই গাড়িটির আউটের ভিউটা একটু যদি আপনাদের দেখিয়ে দিই, দেখেন কি করে কি করে। বন্ধুরা, এলিয়ন A15 দেখাচ্ছিলাম, এটার মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2008, অল অপশন অটো, 1500 সিসির একটি গাড়ি, সিএনজি করা আছে, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, ফার্স্ট পার্টি নামে গাড়ি। আর এই গাড়িটির মধ্যে আস্কিং প্রাইস বলার আগে কথা থাকবে, সেটা হচ্ছে আমাদের বিশ্ব ইজতেমা আগামী 31শে জানুয়ারি এবং ফেব্রুয়ারি 1-2, ঠিক আছে, ওলামায়ে শুরার অধীনে অনুষ্ঠিত হবে। আপনারা সবাই অবশ্যই ইজতেমাতে আসবেন আর সবাইকে বেশি থেকে বেশি দাওয়াতটা পৌঁছাই দিবেন বন্ধুরা। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমাদের ইজতেমাকে ভরপুর কামিয়াবি দান করে। আর আমাদের এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র 14,25,000 টাকা, তারপরেও আলোচনা সাপেক্ষে দাম কিছু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে শোরুমে আসতে হবে। শুধু একটা না, অনেকগুলা গাড়ি আছে, প্রায় 45টার মতো গাড়ি আছে, আপনারা আসলে একটা দেখে ইনশাল্লাহ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। যেহেতু শীত ঘুরে বসছে, আমরা যার যার স্থান থেকে যারা গরিব বসে আছে তাদেরকে বেশি থেকে বেশি সহযোগিতা করার চেষ্টা করবো। আল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।